আমরা এখন উদাহরণ বারো নম্বরটা করব। Sec A plus tan A equal to five by two হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। তোমরা এই ধরনের অঙ্ক যেখানে দেখবা যে একই, যে sec A plus tan A এই ধরনের কিছু, অথবা তখন কি হবে যে আমরা একটা সূত্র জানি যে sec square A minus tan square A equal to one। ঠিক এটা উল্টোটা যদি হচ্ছে হলো যে cosec A minus cot A equal to একটা মান দেওয়া হলো, অ্যান্ড then বললো হচ্ছিল cosec A minus cot A এর মান কত। এই ধরনের অঙ্কতে তোমরা একই রুলস ফলো করবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি আমরা কি জানি, এটা শুরু হবে কি আমরা জানি দিয়ে। আমরা জানি আমরা জানি আমরা কি জানি যে sec square A minus tan square A equal to one, এটা আমরা জানি। বা তাহলে এটা কি হবে, a square minus b square সূত্র হবে a minus b into a plus b। এখন আমরা কি করব, মানটা বসায় দিব। ওখানে কি আছে sec plus tan A five by two। আমরা কি করবো এখন, দেখো আমরা কিন্তু মানটা পেয়ে গেছি, sec A minus tan আমাদের চলে এসেছে। তাহলে আমরা এটাকে ওই পাশে নিয়ে যাব। আর যখন আমরা হচ্ছে হলো যে সমীকরণ এক পাশ থেকে কোনো ভগ্নাংশ অন্য পাশে নিয়ে যাই, সেক্ষেত্রে কি হয়, ভগ্নাংশটা চেঞ্জ হয়ে যায়, হর হয়ে যায় লব, লব হয়ে যায় হর। এটাই অ্যান্সার। এখন যদি আমরা তোমাকে আরেকটা অঙ্ক দিই ওই সূত্র মতে, যে যদি এরকম হয় যে cosec A, এখানে একটা a ছিল, যাই হোক, cosec A plus cot A equal to ধরো সেভেন বাই নাইন এরকম থাকলো, আর বললো হচ্ছে cosec A minus cot A এর মান বের করো। তাহলে এই ধরনের একটা অঙ্ক থাকলে তুমি ঠিক এটাকে এই নিয়মে আমরা জানি দিয়ে তখন কি করবে যে cos square A minus cot square A equal to one দিয়ে তোমরা হচ্ছে হলো যে করে ফেলতে পারবে।
আমরা এখন অনুশীলনের যে একটা কাজ আছে ওই কাজটা করব। ওখানে বলা হয়েছে কি cot four a minus cot square a equal to one হলে প্রমাণ করো cos four a plus cos square a equal to one। তাহলে আমরা প্রমাণ করব এটা। তাহলে আমরা শুরু করব এটা দিয়ে, ঠিক আছে? তাহলে দেওয়া আছে cot four a minus cot square a equal to one। তাহলে আমরা cot four a কে এই পাশে রেখে দিই, cot four a equal to one plus cot square a বা cot four a equal to one plus cot square a, আমরা কি জানি cosec square a। এই সূত্র থেকে এখন আমরা কি করব, এটাকে আমরা cos আর sin এ কনভার্ট করে নেব, বা cot four a মানে হচ্ছে cos four a by sin four a equal to cosec square one by sin square a। তাহলে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে cos four a plus cos square a, তাহলে আমরা cos four a আছে এই পাশে, তাহলে আমরা এটাকে ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে এখানে sin four a R sin square a কাটাকাটি গেলে থাকবে sin square a। তাহলে cos four a equal to, তাহলে দেখো আমাদের আছে কি cos four a পেলাম, এটা cos square আছে, তাহলে এটা sin, sin কে আমরা কিভাবে cos এ নিতে পারবো one sin square a, ঠিক আছে? তাহলে one minus cos square a, এই সূত্রের মাধ্যমে আমরা এটা পেয়েছি। আমরা এখন ওই যে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে কি cos four a plus cos square, তাহলে cos four a আর এটাকে নিয়ে আসবো এই পাশে, আর ওয়ানটা ওখানে থেকে যাবে, বা তাহলে cos four a সমান সমান এখানে প্লাস দিয়ে দিব, এটা এই পাশে চলে আসবে, তাহলে প্লাস হয়ে যাবে ইকুয়াল টু ওয়ান, প্রমাণিত হয়ে গেল।
এখন আমরা কাজ খতে খ করবো আমরা। তাহলে এখানে দেওয়া আছে কি sine four A plus sine square equal to one. প্রমাণ করতে হবে যে tan to the power four A tan four A minus tan square A equal to one. তাহলে আমরা কি দেওয়া আছে দিয়ে শুরু করি। তাহলে আমাদের এই সাইন ফোরটাকে এ পাশে রেখে দিব। তাহলে one minus sine square A এটা কি হয়ে যাবে? Cos square A. Sine four এর নিচে যদি আমরা কি নিয়ে আসি, cos নিয়ে আসি, সেক্ষেত্রে কি হবে? এখানে tan four এ চাইছে, এখানে আমরা sin four এ আছে, sin four এর নিচে যদি আমরা cos four এ নিয়ে আসি সেটা কি আমাদের tan four এ হবে না? তাহলে আমাদের সূত্রটা কি, আমাদের যেটা প্রমাণ করতে হবে এটা কিন্তু আমরা করতে পারবো। তাহলে উভয় পাশকে আমরা cos four এ দিয়ে ভাগ করব। এখন one by cos four A আমরা নিয়ে আসলাম দুই পাশে, এটা হয়ে গেল কি tan four এ, আর এখানে কি হয়ে গেল one by cos square A. One by cos square A আমরা কি জানি sec square A বা tan square A equal to sec square কে আমি কি জানি যে one minus tan square A। এখন আমরা কি করব, আমাদের যে তোমার প্রমাণ করতে বলছে কি tan four A minus tan square A equal to one, তাহলে tan এখানে four এ এটা চলে আসছে, ঠিক আছে, tan four A tan four A চলে এসেছে, তাহলে হচ্ছিল এটাকে এ পাশে নিয়ে আসলে আমাদের প্রমাণ হয়ে গেল।
মাইনাসটা হয়ে যাবে হুম sec square এ হচ্ছে কি এখানে প্লাস হবে ইকুয়াল টু ওয়ান। ওকে, এটা প্রুভড হয়ে গেল।